বিপদ ফললে আপনি বুঝবেন আপনারে ভালোবাসে কে। আওয়াজ দেন ঠিক কিনা? তাহলে বিপদ যে আল্লাহ দেয়, বান্দার জন্য লাভ আছে না নাই? কল্যাণ আছে না নাই? বাবাজি, নবী আইয়ুবকে আল্লাহ তাআলা কুষ্ঠ রোগ দিলেন, শরীর পচে গেল, শরীরের ভিতরে পোকায় ধরল। ও বন্ধুরা, আইয়ুব নবীর যত বন্ধু বান্ধব ছিল, আত্মীয় স্বজন ছিল, বিবিরা ছিল, সবাই চলে গেল, সবাই চলে গেল, একমাত্র রহিমা রইয়া গেল। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমগরে যদি এক সপ্তাহ জ্বর দিয়া বিছনায় ফালায়া রাখে, আল্লাহরে অনেকে গাইল্লাইয়া শেষ কইরা লায়, মরার খোদায় আমার এই বুঝি দেখছে জ্বর দেওয়ানের লইগা, এরকম আছে না নাই? বাবাজি, আইয়ুব নবীকে একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, আঠারো বছর পর্যন্ত তারে বিছানায় ফালায়া রাখছে। পোক খালি কিলবিল কিলবিল করত। একটা মুহূর্তের জন্য আইয়ুব নবী বিরক্ত হয় নাই, আল্লাহর উপরে নারাজ হয় নাই, অসন্তুষ্ট হয় নাই। মালিকের প্রতি, মনিবের প্রতি ভালোবাসা কাকে বলে? জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আঠারোটা বছর পরে আমার আল্লাহ ডাক দেয়, আইয়ুব, তুমি পরীক্ষায় পাশ করেছো, পরীক্ষায় কৃত কার্য হয়েছো, সফলতার সাথে উত্তীর্ণ হয়েছো। মারহাবা কন। আল্লাহ তাআলা হুকুম দিলেন, রে পোকা, একটা পোকাও আর আইয়ুব নবীর দেহে থাকবা না, সবাই দেহ থেকে বের হয়ে যাও। হুকুম দিলেন কে? পোকাগুলি আস্তে আস্তে করে গা থেকে নেমে চলে যাচ্ছে। আইয়ুব নবী নেমে যাওয়া পোকাগুলি আবার হাত দিয়া ধরে ধরে পচা গোস্তের ভিতরে আবার ঢুকাই দিতেছে। পোকা যেতে চায়, আইয়ুব নবী যেতে দেয় না। আল্লাহ ডাক দিলেন, আইয়ুব রে, পরীক্ষায় তো তুমি পাশ করেছো, পোকা তো দেহে আর থাকবে না, মুসিবত আমি বিদায় করে দিয়েছি, তুমি কেন মুসিবত বিদায় দিচ্ছ না? আইয়ুব নবী কয়, মালিক, আল মাসিবাতু মুসিবত হলো রহমত, মুসিবত হলো রহমত, এজন্য আমি মুসিবতকে বিদায় দিচ্ছি না। আল্লাহ বলে, কেমন করে মুসিবত তোমার কাছে রহমত, আমার একটু ব্যাখ্যা করে শোনাও। আইয়ুব নবী কয়, আল্লাহ, পোকা যখন আমাকে কেটেছে, কামড়িয়েছে, আমার গোটা দেহ ক্ষত বিক্ষত করে ফেলেছে, আমি যখন বিপদের সময় থাকতাম, বিপদের ভিতরে থাকতাম, সারা রাত আমাকে পোকায় কামড়াতো, প্রচন্ড ব্যথা হতো, প্রচন্ড যন্ত্রণা হতো। সকালবেলা ফজরের নামাজের পরে তুমি আমি আয়ুবকে একটা ডাক দিতা, এ আমার আয়ুব, তুমি কেমন আছো, তুমি কেমন আছো? আইয়ুব নবী কয়, আল্লাহ তোমার জাতের কসম করে বলি, সারা রাত পোকায় আমাকে কামড়াতো, পোকায় আমাকে কষ্ট দিত। সকালবেলা যখন তোমার কুদরতি জবানের ডাক আমি একবার শুনতাম, সারা রাতের বেদনা যন্ত্রণা তোমার ডাক শুনলে দূর হয়ে যেত। আর একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কত সুন্দর রূপটি তাহার বলার ভাষা নাই, মধুর ডাক শুনিলে তাহার যাইবে সব হারাই। আরে কত সুন্দর রূপটি তাহার বলার ভাষা নাই, মধুর ডাক শুনিলে তাহার যাবে সব হারাই। আইয়ুব নবী কয়, মালিক, সকালবেলা তুমি যখন আমারে আইয়ুব কইয়া ডাক দিতা, সারা রাতের পোকার যন্ত্রণা, পোকার কামড়ের কষ্টগুলি আমি ভুলে যেতাম। সারাদিন আবার আমারে পোকায় কামড়াতো। সন্ধ্যার সময় তুমি আইয়ুব কইয়া আমারে একটা ডাক দিতা, সারা দিনের দুঃখ যন্ত্রণা আমি ভুলে যেতাম। তুমি মাবুদের ডাক শুনলে আমি আশঙ্কা করতেছি, মুসিবত যদি আমার থেকে বিদায় নেয়, পোকা যদি আমার দেহ থেকে নেমে যায়, আমি আশঙ্কা করি তুমি আর আমারে আইয়ুব কইয়া ডাকবা না, আমি তোমার ডাক না শুনলে থাকতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরে বহু দূরে।
নাহি দিও, এই দেশের পানি দিয়া আমরার গোসল নাহি দিও। আফে জমজম ফানি দিয়া, জমজমের ওই ফানি দিয়া শেষ গোসল করাইয়া দিও, তুমি যাইতে সঙ্গে লইও। আল্লাহ আল্লাহ। আর কি সুদন সাইনার মুর্শিদ তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও। আমরা মরণের কালে, আমরা মরণের কালে তোমার হাতের পানি দিও। আল্লাহ আল্লাহ। বাজারে রই মার্কিন কাফর গাজির গায়ে নাহি দিও। বাজারে রই মার্কিন কাফর আমরার গায়ে নাহি দিও। মুর্শিদ কেবলার সিরা জামা, মুর্শিদ সিরা জামার হামিদ শাহের সিরা জামা অঙ্গেতে জহরাইয়া দিও, তুমি যাইতে সঙ্গে নিও। আল্লাহ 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 আল্লাহ। আর কি সুদন সাইনার মুর্শিদ তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও। আমরা মরণের কালে, আমরা মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বাজারে রইয়া তোর গোলাপ আমার অঙ্গে নাসিটায়, বাজারে রইয়া তোর গোলাপ আমার অঙ্গে নাসিটায়। হামিদ শাহের পায়ের দোলা, হামিদ শাহের হের পায়ের ধুলা অঙ্গেতে মাখিয়া দিও, তুমি যাইতে সঙ্গে নিও। আল্লাহ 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 আল্লাহ। আর কি সুদন সাইনার হামিদ, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও। আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। আল্লাহ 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 আল্লাহ। দিল মুরিদের পানে চা আইয়ো রে হামিদ, ডাক দিলে মুরিদের পানে চা আইয়ো রে। ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে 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 যা আইয়ো রে মুর্শিদ, ধীরে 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 যা আইয়ো রে। আল্লাহ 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 আল্লাহ। আমরার বিয়ার আমরার বিয়ার জাতির বাজন চারজন মারে দেখি, তারা সেই দিন চইলা যাবে আমায় দিয়া ফাঁকি। হায় হায় আমার বিয়ার জাতির হামিদ চারজন মারে দেখি, তারা সেই দিন চইলা যাবে আমায় দিয়া ফাঁকি। যাইবার কালে সঙ্গে কইরা নিও রে মুর্শিদ, যাইবার কালে সঙ্গে কইরা নিও রে। ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে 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 যা আইও রে মুর্শিদ, ধীরে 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 যা আইও রে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে কালেমাটা আরেকবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার চরণে আমার মরণ কি গো হবে না নবী, তোমার চরণে আমার।